আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি 2.5 মাস আগে এসিআই জাম্বু ঘাস, তার সঙ্গে কিছু ভুট্টা লাগিয়েছিলাম। এখন আমার গরুকে খাওয়ানোর জন্য উপযোগী ঘাস হয়েছে। আমার দুই ছেলেকে নিয়ে ঘাস কাটতে আসছি। বড় ছেলে, ছোট ছেলে দুজনেই কাঁচি হাতে নিয়ে আসছে ঘাস কাটার জন্য, এবং আমিও কাটতাছি আমার গরুর জন্য ঘাস। ঘাসগুলো কিছু কিছু জায়গায় ভালো হয়েছে, কিছু কিছু জায়গায় ঘাস মায়ের খেয়েছে, ঠিক মতন হয় নাই, মাটিতে রস কম ছিল, যার কারণে অনেক জায়গায় ঘাস ঠিক মতন হয় নাই, কিছু কিছু জায়গায় ঘাস অনেক বড় হয়েছে। এখন এই ঘাসগুলো কাটতেছি, কাটার পরে আবার এই ঘাস থেকেই ঘাস হবে। আমি সার দিব, সার দেওয়ার ঠিক 2 দিন একদিন পরে আবার পানি দিব, আবার এই ঘাস থেকে আবার ঘাস হবে। আশা করি ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন।